মৃত্যুর চল্লিশ দিন আগে আমি আপনি যে স্বপ্নটা বারবার আমরা দেখতে থাকি, দেখুন আমরা এই স্বপ্ন দেখার পরও কিন্তু আমরা এই স্বপ্নগুলা কাহারো কাছে প্রকাশ করতে পারি না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে ভুলিয়ে রাখেন। আমি আপনি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার চল্লিশ দিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত স্বপ্নগুলা আমাকে আপনাকে বারংবার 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 আমার আল্লাহ আমাদেরকে দেখাবে, কিন্তু আপনি বলতে পারবেন না। বলার মতো এমন আল্লাহ পাক স্মৃতি শক্তি আপনার কাছ থেকে হারিয়ে নেবেন, আপনি বলতে পারবেন না। কারণ আপনি রাতের বেলায় স্বপ্ন আমার আল্লাহ একবারও নয়, দুইবার নয়, আমার আল্লাহ আপনাকে এই স্বপ্নগুলা বারংবার দেখাবেন। এই তিনটা স্বপ্ন যখন আপনি দেখবেন তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে চল্লিশ দিনের ভিতরেই আমার আল্লাহ আপনার ইন্তেকাল ঘটাবেন, আখের আপনি কবরের বাসিন্দা হয়ে যাবেন। ও আল্লাহ তাআলার বান্দা, কি এমন স্বপ্ন আমি আপনি যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, এ মুসলমান বন্ধু শোনেন শোনেন, আমার আপনার মৃত্যুর চল্লিশ দিন আগে যে স্বপ্নটা আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বারংবার বারংবার আমার আল্লাহ আমাদেরকে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে সিগন্যাল দেয়, বান্দারে এত সুন্দর আরামের পৃথিবী, যে পৃথিবীর জন্য তুমি অনেক কিছু করেছো, এই পৃথিবী ছেড়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আসার জন্যে আমি আল্লাহ তোমাকে এমন সিগন্যাল দিচ্ছি। অনেকে আমরা বুঝি না, এই সিগন্যালগুলো আমাদের সামনে প্রকাশিত হয়। অনেকে স্বপ্নে দেখার পরেও, যোগ্য আলেম পাওয়ার পরও আপনি স্বপ্নের কথাগুলো ব্যক্ত করেন না, উপস্থাপন করেন না, এটা তো আপনি একটা বোকামি করতেছেন। কি এমন স্বপ্ন দেখবেন? এ মুসলমান বন্ধুরা, মৃত্যুর চল্লিশ দিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিকে কি এমন স্বপ্ন দেখান? এক নাম্বার হলো দিলের কান লাগে শোনেন, ও আল্লাহ তাআলার বান্দা বান্দি, আপনি যখন মৃত্যুর চল্লিশ দিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেই স্বপ্নটা দেখাবেন, এই স্বপ্নটা হলো আপনি দেখতে পারবেন আপনার যত আত্মীয় স্বজন, এমনকি মা বাবা আত্মীয় স্বজন, আপনার যত পাড়া প্রতিবেশী ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আছে, তারা আপনাকে ডাকতেছে তাদের কাছে যাওয়ার জন্যে। এর মানে হলো কিছুদিনের ভিতরে তাদের সাথে আপনিও মেহমান হয়ে যাবেন। আপনার মা, আপনার বাবা আপনাকে ডাকতেছেন, আত্মীয় স্বজনরা আপনাকে ডাকতে থাকবে।
তারা যখন আপনাকে ডাকবে, রাতের বেলা যখন তারা ডাকবে তাদের কাছে যাওয়ার জন্যে, এই স্বপ্নটা যখন আপনি বারবার যখন দেখবেন তখনই বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে চল্লিশ দিনের ভিতরে আমার আল্লাহ আপনাকে নিয়ে যাবেন। এই স্বপ্নটা আমরা অনেকেই দেখি, দেখার পর আমরা কাহারো কাছে বলতে পারি না, কাহারো কাছে আমরা বলি না। দেখেন, যদি এমন স্বপ্ন দেখেন, যদি আপনি কোনো যোগ্য ব্যক্তি পেয়ে যান যে ওর কাছে যদি আমি আমার এই স্বপ্নের কথাগুলো উপস্থাপন করি বা বলি, তাহলে একটা ভালো একটা সাজেশন আমি পাইতে পারি, ভালো একটা উত্তর আমি পাইতে পারি, তাহলে তার কাছে আমি অবশ্যই আমার বলাটা আমার দায়িত্ব। আপনার কাছে যোগ্য ব্যক্তি থাকার পরও যদি আপনি না বলেন, তাহলে কিন্তু ভাই আপনি বখিলাতি করলেন, আপনি কিপটামি করলেন, আপনি ইসলামের একটা বিষয়কে জানার পরও না জানার একটা বাহানা করলেন। না, এটা কখনো করবেন না। আপনি হুজুর যদি পেয়ে যান তাহলে বলবেন, ভালো একজন আলেম যদি আপনি পেয়ে যান তাকে বলবেন, ও মসজিদের ইমাম সাহেব হুজুর, রাতের বেলা যখন আমি যখন ঘুমিয়ে যাই, আমি যখন নামাজ পড়ে যখন ওযু করে যখন আমি যখন ঘুমায় যাই, তখন আমি এই স্বপ্নগুলা বারংবার বারংবার আমি এই স্বপ্নগুলা আমি দেখতেছি। মুসলমান বন্ধুরা, কেন আপনি বলবেন, কোন কারণে আপনি বলবেন জানেননি? ইমাম সাহেব যদি স্বপ্নের ভালো ব্যাখ্যা বলতে পারে তাহলে বলবে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমার আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, আপনাকে মনে হয় কবরের বাসিন্দা বানায় দিবেন। এই কথাটা যদি ইমাম সাহেব হুজুর আপনাকে বলে তাহলে আপনি খুবই সুন্দর করে চমৎকারভাবে তওবা করতে পারেন, আল্লাহ পাকের কাছে নিজের গুনাহের জন্য লজ্জিত হওয়ার মতো সুযোগ পেয়ে যাবেন। কারণ হঠাৎ করে যদি আপনার মৃত্যু হয়ে যায় আর গুনাহ অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে কি আল্লাহ তাআলার কাছে কি জবাব আপনি দিবেন? এই জন্য সুযোগটা যখন আপনি পাবেন তখন আল্লাহ পাকের কাছে আপনি ভালো করে পাক সাফ হয়ে পুত পবিত্রতা হয়ে আল্লাহ পাকের কাছে আপনি যাওয়ার মতো একটা সুযোগ তৈরি হবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো, এরে আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি রাতের বেলা যখন ঘুমিয়ে যাবেন, কিন্তু মনে রাখতে হবে এই স্বপ্নগুলাকে আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে দেখাবেন যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আর ভালোবাসার মানুষদেরকে আমার আল্লাহ এই তিনটা স্বপ্নের মাধ্যমে তাদেরকে আমার আল্লাহ সিগন্যাল দিয়া দেয়। দুই নাম্বার হচ্ছে, যখন আপনি দেখতে পারবেন যে এক দেশ থেকে অন্য দেশে অন্য দেশে আপনি ভ্রমণ করতেছেন, মানে এক দেশ থেকে অন্য দেশে আপনি সফর করতেছেন বা আপনি ভ্রমণ করতেছেন, যদি এমনটা দেখেন তাহলে বুঝতে হবে আপনার সময় শেষ।
আপনার হায়াত শেষ, দুনিয়ার জিন্দিগির হায়াত আপনার শেষ। মানে এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করা, এর মানে এই পৃথিবীটা হচ্ছে একটা দেশ, কবর হচ্ছে আর একটা দেশ। এই দেশ থেকে আপনি আরেক দেশে রূপান্তরিত হবেন। এই যে আমরা বলি না ইন্তেকাল, এর মানে কি? প্রত্যাবর্তন হওয়া, পরিবর্তন হওয়া। রাতের বেলা যখন আপনি ঘুমিয়ে যাবেন, যদি রাতের বেলা এমন স্বপ্ন আপনি দেখেন এক দেশ থেকে অন্য দেশে আপনি ভ্রমণ করতেছেন, সফর করতেছেন, এই আল্লাহ তাআলার বান্দা, তাহলে আপনি বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আপনাকে আর বেশি দিন রাখবেন না, কিছুদিনের ভিতরে আমার আল্লাহ আপনার ইন্তেকাল ঘটাবেন। মুসলমান বন্ধুরে, এমন স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করবেন, আর বলবেন, মালিক রে, পৃথিবীর জমিন থেকে কোন সময় যেন আমি বিদায় হয়ে যাই কোনো গ্যারান্টি নাই, কোনো ওয়ারেন্টি নাই, কোনো ডকুমেন্ট নাই, দলিল নাই। আল্লাহ তোমার কাছে আমার একটাই প্রার্থনা, আল্লাহ যে কোনো সময় তুমি আমার মৃত্যু ঘটাও, কোনো আফসোস নাই, কিন্তু ইমানের সাথে তুমি আমার মৃত্যুটাকে নসিব করে দিও। আল্লাহ মরব কোনো দুঃখ নাই, কষ্ট নাই, মনের ভিতরে কোনো ব্যথা নাই, কোনো আকাঙ্ক্ষা নাই, কিন্তু একটাই আকাঙ্ক্ষা, আল্লাহ তুমি আমাকে ইমানের সাথে আমার মৃত্যুটাকে তুমি দান করিও, ইমানের সাথে আমার মৃত্যু নসিব করাইয়া দিও। এমন ভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। আমার আপনার নবী দোয়া করতেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে ইমানের জন্য দোয়া করতেন, কারণ মুমিনের কাছে সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টাই হচ্ছে ইমান। এই দুনিয়াতেও আমি আপনি কোন স্থায়ী জিন্দেগির জন্য আমি আসছি। ইহা হাম সব মুসাফির হাই, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হাই, কোই পিছে রওয়ানা। এই দুনিয়াতে আজকে আপনি আছেন, আগামীকালকে আপনি নাও থাকতে পারেন। এখন আপনি সুস্থ, আবার এক ঘন্টা পরে আপনি অসুস্থ হতে পারেন। আবার এমন অসুস্থ, ডাক্তার কবিরাজ দেখানোর পরও আপনাকে সুস্থ করতে পারে নাই, এক ঘন্টার ভিতরে আপনার মৃত্যু হয়ে গেছে। এমন মানুষ আমাদের স্বচক্ষে কত হাজার হাজার মানুষকে আমরা দেখেছি। একই সাথে চা খেয়ে এলাম, একই সাথে আড্ডা দিলাম, কথাবার্তা বললাম, রং ডং রং তামাশা কত কিছু করলাম। যখন বাড়িতে গেছে শুনতে পেয়েছি আল্লাহ তাআলার এই বান্দাটা ইন্তেকাল করেছেন, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়েছে। তাহলে মৃত্যুর কোনো গ্যারান্টি নাই ভাই।
কখন কার কোন সময় মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আল্লাহ তাআলার এই বান্দা দুনিয়াতে নাই। তাহলে এখনো সময় আছে, আল্লাহ পাকের দিকে আপনি ফিরে আসুন, আমার আল্লাহকে চিনুন, আমার আল্লাহকে বুঝুন, আখিরাতকে বুঝুন, কবরকে বুঝুন, ফুলচিরাতকে বুঝুন, মিজানকে বুঝুন, তাহলে আপনার আপনার গোটা লাইফটা সুন্দর হয়ে যাবে। সূরা মুলুকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, বান্দা আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বান্দা বান্দে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত আর মউত আমি আল্লাহ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। ও বান্দা, তোমাদের কাছ থেকে পরীক্ষা নেওয়ার জন্য আমি আল্লাহ হায়াত আর মউত আমি আল্লাহ সৃষ্টি করলাম। কি পরীক্ষা নেবেন, কি পরীক্ষা নেবেন? মুসলমান বন্ধুরে, আল্লাহ পরের অংশের ভিতরে বলেন আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই এই দুনিয়ার জমিনের ভিতরে কোন বান্দাটা ভালো আমল করবে, নেক আমল করবে, আহসান আমল করবে, সুন্দর আমল করবে। আল্লাহ বলেন এই দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, সেটার জন্য আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাই নাই। বান্দারে, দুনিয়ার জমিনের ভিতরে দুনিয়ার মানুষ যখন একটা কোনো কিছুই যখন বানায়, তখন কিন্তু তার একটা মাকসাদ থাকে, তার একটা উদ্দেশ্য থাকে। ও মুসলমান, আল্লাহ বলে বান্দারে, এত সুন্দর করে তোমাকে আমি আল্লাহ বানাইছি, ও অবশ্যই আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহর উদ্দেশ্যটাকে আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে বান্দা, আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে সৃষ্টি করলাম একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। এই বান্দা, অন্য কিছুর জন্য তোমাদেরকে বানাই নাই। দুনিয়াতে ঘর সুন্দর করো, দুনিয়াতে বানিয়ে সুন্দর করো, দুনিয়াতে দশতলা বিশতলা বিল্ডিং বানাও, সুন্দর করো, এটার জন্য আমি আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে পাঠাই নাই। বান্দারে, চলতে ফিরতে গেলে তোমার যেমন দুনিয়ার ঘর লাগবে, আর সারা জীবনের জন্যে আমার আপনার জন্যে আখেরাতেরও ঘর লাগবে। এটার জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি। অনর্থক, অহেতুক, অযথা তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে পাঠাইনি। আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা কি আছে? উদ্দেশ্য আছে। কেন পাঠাইলাম, কোন কারণে তোমাদেরকে পাঠাইলাম?
এ মুসলমান বন্ধুরা, মৃত্যুর চল্লিশ দিন আগে যে স্বপ্নগুলা বারংবার বারংবার আপনি আমি দেখতে হবে, তিন নাম্বার হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বপ্নের মধ্যে যদি দেখেন আপনার হাতে একটা পাখি ছিল, সেই পাখিটা ফটফট করতে করতে উড়ে গেছে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুটাকে অতি সন্নিকটে আমার আল্লাহ রেখে দিয়েছে। আপনার হাতে একটা পাখি, হাতের মাঝে পাখিটা ফটফট করতে করতে এটা উড়ে চলে গেছে, তাহলে বুঝতে হবে আপনার প্রাণ পাখিটাও অল্প কিছুদিনের ভিতরে বের হয়ে এটা চলে যাবে। এই তিনটা স্বপ্ন আমরা অনেকেই দেখি, কিন্তু আমরা বলতে পারি না, কারোর কাছে আমরা বলতেও পারি না, কাউকে বোঝানোর মতো আমাদের ক্যাপাসিটিও থাকে না। এখন আপনাদের কাছে আমার অনুরোধ হলো, মুসলমান শুনেন, মৃত্যু তো হবেই, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে হায়াত দিয়েছেন, অবশ্যই আমাদের মৃত্যু হবে। মৃত্যু হওয়ার আগে আগে আমাদের সকলকে আখিরাতের সামানা জোগাড় করে আল্লাহ পাকের।